চলতি টেস্টে দেশে ফিরছেন Rohit Sharma. ভারত থেকে অস্ট্রেলিয়া রওনা দিলেন Shreyas Iyer. Hardik Pandya নাকি দিতে পারেন রওনা। বিস্তারিত এই প্রতিবেদন থেকে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টে চালকের আসনে থাকা টিম ইন্ডিয়া দ্বিতীয় টেস্টে সম্পূর্ণরূপে অজিদের কাছে পরাস্ত হয়ে সিরিজে এক এক সমতায় ফিরে এসেছে। এই প্রথম নয়, আগেও গোলাপি বলে কাঙ্গালু বাহিনীর কাছে লজ্জাজনক পরিণতির শিকার হয়েছিল টিম ইন্ডিয়া। দুশো পঁচানব্বই রানে পার্থ টেস্টে জয়লাভ করলেও দ্বিতীয় টেস্টে দশ উইকেটে পরাজিত হল রোহিত কোহলিদের। গোলাপি বলের সামনে ভারতীয় ব্যাটসম্যানদের ব্যাটিং এবং গোধূলির সময় ভরপুর ফায়দা না তুলতে পারা ভারতীয় বড়দের এরূপ পারফরমেন্সের পর দল পরিবর্তন নিয়ে বেশ চর্চা শুরু হয়ে গিয়েছে। ভারতীয় দল ব্রিসবেন গাব্বাতে তাদের তৃতীয় টেস্টটি খেলতে চলেছে। তৃতীয় টেস্টে ভারতীয় দলে হবে পরিবর্তন, আর কেউ টেস্টের আগে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। দ্বিতীয় টেস্ট ম্যাচে দেবদত্ত পাডিক্কাল, ধ্রুব জুরেল এবং ওয়াশিংটন সুন্দরকে খেলার সুযোগ পেলেও দ্বিতীয় টেস্টে তাদের বাইরে বসতে হয়েছে। ঠিক তেমনই তৃতীয় টেস্টের আগে ভারতীয় স্কোয়াডে হতে চলেছে পরিবর্তন। দেশে ফিরতে চলেছে Rohit Sharma. ফর্মের করুণ দশার কথা মাথায় রেখে টিম ম্যানেজমেন্টের বড় সিদ্ধান্ত নিয়েছে। Rohit Sharma প্রথম টেস্টের জন্য উপলব্ধ ছিলেন না, তার বদলে কে এল রাহুল শীর্ষে ব্যাটিং করতে দেখা গিয়েছিল। গত চোদ্দ ইনিংসে Rohit Sharma ব্যাট থেকে হাতে গোনা রান এসেছে এবং তিনি কেবলমাত্র একবার অর্ধ শতাধিক রানের গণ্ডি টপকাতে সক্ষম হয়েছিলেন। দেশে ফিরছেন Rohit Sharma. জানা গিয়েছে টিম ম্যানেজমেন্ট এবার রোহিতের জন্য বড় সিদ্ধান্ত নিতে চলেছে। রোহিতকে তৃতীয় টেস্ট থেকে ছাঁটাই করতে চলেছে দল। তার বদলে ভারতীয় দলে দেখা যাবে আর এক মুম্বাই তারকাকে। রোহিতের বদলি হিসেবে দলে দেখতে পাওয়া যাবে Shreyas আয়ারকে। চলতি সময় ব্যাট হাতে আয়ার রঞ্জি ট্রফিতে ধ্বংসযজ্ঞ চালাচ্ছেন। মুম্বাইয়ের হয়ে এবার রঞ্জিতে শ্রেয়স চার ম্যাচে দুইটি শতরান সহ নব্বই দশমিক চল্লিশ গড়ে চারশো বাহান্ন রান বানিয়েছেন। শ্রেয়সের এই দুর্দান্ত ফর্মের জন্য তার খুব শীঘ্রই ভারতীয় দলে ডাক আসতে চলেছে। যেহেতু রাহুল ওপেনার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন, তাই তৃতীয় টেস্টে ওপেনার হিসেবে রাহুলকেই দেখতে পাওয়া যাবে এবং ক্যাপ্টেন রোহিতকে বাড়ি ফিরিয়ে দিয়ে ম্যানেজমেন্ট জসপ্রীত বুমরাকে দায়িত্ব তুলে দিতে পারে। Hardik Pandya নাকি ফিরতে পারেন দলে, সেই নিয়ে বেশ চর্চা চলছে এখন ক্রিকেট মহলে। ডব্লিউটিসির টিকিট কনফার্ম করতে দুর্দান্ত চাল দিল নাকি টিম ইন্ডিয়া। টেস্ট দলে Hardik Pandya কে সামিল করল। ব্রিসবেনে অনুষ্ঠিত হতে চলা ভারত বনাম অস্ট্রেলিয়া তৃতীয় টেস্টের আগে দুর্দান্ত চাল চেলে ফেলল বিসিসিআই। অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জয় লক্ষ্য নিয়েই ভারতীয় দল তাদের তৃতীয় ম্যাচটি খেলতে নামছে ব্রিসবেনে। শুভমন গিল এবং ঋষভ পন্তের গাব্বায় খেলা সেই ঐতিহাসিক ইনিংস এখনও মনে আছে ভারতীয় ভক্তদের। অস্ট্রেলিয়ার গড় বলা হতো ব্রিসবেন গাব্বাকে। অস্ট্রেলিয়ার একটানা বাইশ টেস্টে জয়ের রেকর্ড ভেঙে দেয় ভারতীয় দল।
এমনকি ওয়েস্ট ইন্ডিজের কাছে গোলাপি বলের টেস্টে ব্রিসবেনে গাব্বাতে প্রথমবার কোনো দলের কাছে গোলাপি বলের ম্যাচে পরাজিত হতে হয়েছিল অস্ট্রেলিয়াকে। কয়েক বছর ধরে ভেন্যুটি অস্ট্রেলিয়ার কাছে সুবিধা ঠেকছে না। এই ভেন্যুতেই ভারতীয় দলকে জয়ের পথে ফিরতে হবে। পার্থে শুরু হওয়া প্রথম টেস্ট ম্যাচ টিম ইন্ডিয়া দুর্দান্ত প্রদর্শন দেখিয়েছিল। তবে অ্যাডিলেডে দ্বিতীয় টেস্ট ম্যাচে ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দশ উইকেটে পরাজিত হয়ে লজ্জাজনক পরিণতির শিকার হয়েছিল। গতবারের সাফল্যের ভিত্তিতে তৃতীয় টেস্টে টিম ইন্ডিয়া এগিয়ে থাকলেও বাকি ম্যাচগুলিতে চাপের মুখে পড়বে অস্ট্রেলিয়া, কারণ ভারতের মতো অস্ট্রেলিয়াও এখনও পর্যন্ত ফাইনালের টিকিট কনফার্ম করতে পারেনি। বলা যেতেই পারে কোনো দলই এখনও ফাইনালে যাওয়ার টিকিট পায়নি। তবে ভারতের জন্য ফাইনালে পৌঁছানোর অঙ্কটা একদম পরিষ্কার। ভারতকে বাকি তিনটি ম্যাচে যে কোনো মূল্যেই জিততে হবে, তাহলে সরাসরি ফাইনাল খেলার সুযোগ থাকবে টিম ইন্ডিয়ার কাছে। Hardik Pandya নিচ্ছে দলে এন্ট্রি। সত্যিই কি দলে এন্ট্রি নিচ্ছেন Hardik Pandya? বেশ কিছু সূত্রের খবর অনুযায়ী ভারতীয় টেস্ট দলে এন্ট্রি নিতে চলেছেন Hardik Pandya. ভারতীয় দলের তারকা অলরাউন্ডার বিগত ছয় বছর ধরে টেস্ট ক্রিকেট থেকে বাইরে রয়েছেন। তবে আবার একবার এই ফরম্যাটে তার কাছে খেলার সুযোগ এসেছে। ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর যে কোনো মূল্যে তার অধীনে দলকে ডব্লিউটিসি এর ফাইনালে দেখতে চান। এই পরিস্থিতিতে দলের তুখোড় অলরাউন্ডার হার্দিককে সামিল করতে চান গৌতম গম্ভীর। Hardik Pandya হলেন এমন একজন খেলোয়াড় যিনি ব্যাটসম্যান ও বোলারদের দায়িত্বটি ভালোভাবে পালন করতে পারবেন। তার মতন অলরাউন্ডার প্রতিটি দল তাদের দলে চেয়ে থাকে। তবে ভারতের দুর্ভাগ্য, ভারতের কাছে এমন অলরাউন্ডার থাকা সত্ত্বেও চোটের কারণে তার কোনো সুযোগ সুবিধা নিতে পারছে না দল। চলতি সিরিজে ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করতে দেখা যাচ্ছে নীতিশ রেড্ডিকে। তিনি এই সিরিজে ব্যাট হাতে দুর্দান্ত প্রদর্শন করলেও বল হাতে তাকে এখনও সাবলীল দেখা যায়নি। সব দিক বিচার করে ক্যাপ্টেন Rohit Sharma এবং গৌতম গম্ভীর ডাক দিয়েছেন হার্দিক পান্ডিয়াকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কি মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।